দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা সামনে দেখছিলাম তুহিন ভাইকে। তুহিন ভাই আজকে হাটের মধ্যে আছেন। এটা এ বিসমিল্লাহ। তুহিন ভাই, এটা কি বিসমিল্লাহ? বিসমিল্লাহ। এক কত কত না না ভাই, কত হয়েছে ভাই বলে জানেন না?
কত হবে আপনি আইডিয়া করেন এখন। না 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 না, কেউ করেন না। না, এই আজকে ইউটিউবার আইডিয়া করবে।
আইডিয়া ঘুরতে।
না না, আজকে উনি আপনি নাকি ভিডিও করে উনি বলে দিবে কত হবে।
আচ্ছা হ্যাঁ, না না ওজন না, আমি বলছি দাম।
না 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 না, আমি হ্যাঁ কত হ্যাঁ চলেন,
চলেন চলেন চলেন। এই যে এটা হলো তুহিন ভাই,
হ্যাঁ বলেন।
পাঁচ মণ পার হবে না?
হ্যাঁ হ্যাঁ পাঁচশো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
পাঁচ মণ পার হবে না? হ্যাঁ ঠিক আছে আইডিয়া। তাহলে দামটা এখন বলেন কত নেবে?
দামটা বাহান্ন হাজার নিলাম।
এক লক্ষ বান্ন হাজার। আচ্ছা, মানে সাড়ে পাঁচ মণ ধরে কিনছেন না পাঁচ মণ ধরে?
না না, পাঁচ মন ধরে নিয়েছি সেট বাদে।
সেট বাদে। আচ্ছা, সেট বাদে এক লক্ষ বান্ন হাজার। দর্শক শুনছেন, আমরা দেখি তাহলে কি পাশ করলাম ভাই? হ্যাঁ পাশ। আচ্ছা, কোথা থেকে আসছিলেন আপনারা? বরিশাল থেকে। আচ্ছা দেখি আরো কিছু গরু নেব।
নাম বলতেছি বলতে
এখানেও আরেকটি দেখছি।
একবারে
কত চাইছেন?
পঁয়ষট্টি পঁয়ষট্টি ষাট চাইছে, আমি পঞ্চাশ আনতে পেরেছি।
একশো পঁয়ষট্টি। পঞ্চাশ ভাঙতে গেছেন।
হ্যাঁ, এখন ওজন কত হবে? এটা এইটা এটা এটা আজকে ওজনের টার্গেট আপনি দেবেন।
আমি দেবো।
হ্যাঁ,
এটাও তো একটু প্লাস প্লাস লাগতেছে,
আজকে ওজনের টার্গেট আপনার, তাহলে আপনার দর্শককে বলে দেন।
প্লাস প্লাস। হ্যাঁ, চারটা দাঁত। পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ হবে। সেট বাদে পাঁচ পাঁচ, হ্যাঁ সেট বাদে তিরিশ হাজার, তিরিশ হাজার বত্রিশ হাজার মন কিনবে।
সেট বাদে পাঁচ মণ। সেট বাদে
হ্যাঁ, সেট বাদে তিরিশ বত্রিশ হাজার মন কিনতে হবে।
তাহলে তো আটশো পড়ে গেল ভাই, আটশো করে কিনতে হচ্ছে।
হ্যাঁ, আটশো করে কিনতে হচ্ছে। এই এইটা দেখ তো, এইটা দেখ।
দেখি আমরা আরো কিছু।
সুতো।
কত হলো তাহলে? তিনশো দশ।
এখানেও আরেকটি।
হ্যাঁ হবে এটা ওইটা
কোনটা? জোড়াটা তিনশো দশ, ওইটা আর এটা তিনশো দশ।
তিনশো দশ
চাইছে কত ভাই?
জোড়াতে চাইছি না ভাই,
জোড়া যান নাই, আলাদা আলাদা।
চল্লিশ।
পয়সা দিতাম না, পাটা দাম।
দেখি
আপনি কয়টা কোন
ওইটাও তো দিন, আর এইটার আলাপ করতেছেন, ওইটার তো দিন না।
আপনার দিলে আপনি না দিলে কেউ কারে নিবে না, নিবে না?
ও ভাই, আমি টাকা দিয়ে আনছি আমার।
না আমি যদি কেউ কারে নিবে তাহলে কেউ তো আর কারে নিবে না আপনার জিনিস না দিলে।
না ভাই, না ভাই, না না না,
বাজারে হিসাব করে সবাইকে মানতে হবে।
বাজার হিসাব আপনারও মানা লাগবে।
হ্যাঁ তাহলে তো আপনার আগে বিক্রি হইতো, যদি বাজার নামতেন তাহলে তো বিক্রি হয়ে যেত।
কোনটা কোনটা? এটা এটা তুহিন ভাই, এটা কত বলছেন?
না না এইটা
হ্যাঁ, পুরা দুশো, পুরা দুইশো,
দুইশো পুরা কতগুলো হবে?
সাড়ে ছয় মন
সাড়ে ছয় মন সেট পাবে।
সেট বাদে।
হ্যাঁ
আইডিয়া ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু গরুওয়ালা করছে নয় মন।
গরুওয়ালা করছে নয় মন। আমরা দেখি।
তো তোমার গরু কি আমি কিনতে পারিবে? তোমার গরু কিনা যাইবে? আমার
দাম কয় ষাট ভাঙার দিয়ে কয়
কি ষাট ভাঙে আর বাহান্ন দাম দেবো।
একবার দাম না
তোর কাইসার আমিলুল এগুলার গরু আমি কিনতে পারবো না, আমার ক্ষমতা নাই গরু।
হারাম তো করতে হামার না রে, কোনটা কারে কোথায় আছে হুজুর তার মনে হয়
হুম, হুজুর হুজুর কত?
ওদের গরু আমি কিনতে পারবো না।
হুজুর কত? কত?
ওই আছে তো, ওই তো হবে না, ঠিক হইতো
একশো আশি দাম।
যা যা গেছে পারি
ওটা হবে। মাথাটা ঘামুক, হ্যাঁ দেরি আছে, মাথাটা ঘামুক।
দেরি আছে।
আজকে আজকে এমনি আবহাওয়া ঠান্ডা, হ্যাঁ বাজারও ঠান্ডা হয়ে আছে।
আবহাওয়াটা ঠান্ডা আছে, ওই জন্য গরুর বাজারও ঠান্ডা হয়ে আছে।
দেখি আমরা আরো কিছু তথ্য দেব।
হ্যাঁ তো আমি দাঁড়া দিচ্ছি বাহান্ন, আমি দিলাম বাহান্ন।
কোনটা এটা?
ওই যে ওই যে ওইটা
সাড়ে বান্ন,
আমি বাহান্ন দিলাম, আরেকজন পাঁচপান্ন।
পাঁচপান্ন, একশো পাঁচপান্ন।
যাবে কত নেবে? কত নেবে? আরে তো হাঁকানা ভালো হয়ে গেল। একবারে কত? একবারে কত?
এটা এটা নিমো
একবারে কত?
তখন হবে না।
একশো পাঁচপান্ন,
দাও। কি বল টাকা দিচ্ছে?
টাকা আসতেছে,
দেখছি টাকা দেবো, টাকা দেবো, টাকা টাকা
এই তো চা খাই যে মানে ব্যাংকে টাকা তুলছে তো আসতে যা থাকবে দশ মিনিট হবে ভাই, সমস্যা নাই, একবারে দিচ্ছি। মাংস নাই তো, মাংস কম।
মাংস কম। কত চাইছে? কত চাইছে? ঢিলা ভাই, ঢিলা ঢিলা।
না, ওই যেটা বলতেছেন যে এখন মাংস
আবার এটা সাড়ে কোটাল দেওয়া যায় না। আপনি বেচবেন না বাজি, ওটা বেচবেন। ওই দুশো বিশ থেকে আশি যাচ্ছে না, প্রথমে দুশো বিশ, আর তারপর হলো আশি, আর এক ঘন্টা যাক,
হ্যাঁ হ্যাঁ, আর এক ঘন্টা থাকলে আর হারা যাবে, আরো বিশ হাজার হারা যাবে।
আর আরো বিশ হাজার নাই হারাই। হ্যাঁ হ্যাঁ
দেখছি
ভাই, আসসালামু আলাইকুম।
এটা কত চাইছে ভাই? দুই লাখ। ভাই দুই লাখ ছাড়া কোনো গরু নাই নাকি বাজারে? দুই লাখ
দাম চাই গরু কিনে
কত যায় না করবো
চামচি আমি শুট করছি।
সাড়ে দাম দিছে
না, তিন মাইল ভাঙিয়া বলছি আমি সকালে।
তিন বান্ডিল না, একবারে জহিরুল সাড়ে সিংহে দাম দিছে।
কইরা পারে জরুর এই গরু নিবে না, জরুর ফক গরু নিবে না, জরুর ফক গরু নিবে না ভাই,
তাইলে আর আলাপ করে লাভ কি? এত কথা কয়ে লাভ নেই।
না না পোয়া দিয়ে দেবো দা,
জরুর ফক গরু নিবে না।
হ্যাঁ কি এক পঁচিশ যা, পঁচিশ
পঁচিশ, একশো পঁচিশ।
না, বিশ হাজার দাম দেবো, দিবি? হ্যাঁ বিশ হাজার কইলাম, হ্যাঁ দুশো বিশ জোড়াটা দেখেন কয় মন হবে দেখেন
কত বিশ? দুশো বিশ জোড়াটা দুশো বিশ।
যাবে। হ্যাঁ কিরে, হ্যাঁ তোর কাছে আসলে বল কি তুই গরু নিয়ে মাংনা খালি গায়ের উপরে উঠে গরু।
গায়ের বোর্ডে
হ্যাঁ কি তো গরু দাম কমে, খালি গরুই গায়ের উপরে উঠে।
এটা
বিশ হাজার বুঝছি, দেখ তো দেখ জোড়াটা, এটা এটা
কোনটা কোনটা
এটা
আরে কাটটা তো এটাই কয় বিশ হাজার, হেটা কি তাহলে একশো?
হ্যাঁ দেখ তো নিলে ভালো করে দেখ না বে।
দেখেছি কোয়া জানা
হ্যাঁ হ্যাঁ কত হলে হবে? একবার কত? একবারে কইতে
ওই কোন দাম চাই?
চামড়ি মারলি যায়, চামড়ি মারলি বলেন কত?
চামটি বান্ডিল মানে দুই লাখ চল্লিশ।
হ্যাঁ দুই লাখ চল্লিশ, দুই লাখ বিশ কিলাম।
আচ্ছা, দুই লাখ বিশ বললেন।
পোয়া পোয়া পর্যন্ত লিয়া যায়।
পোয়া পর্যন্ত?
হ্যাঁ পঁচিশ পঁচিশ হাজার লিয়া যায়।
পোয়া মানে পঁচিশ হাজার। আপনি কি ভাঙে দিচ্ছেন সব বাদ?
হ্যাঁ বাদ তো ভাঙিয়ে দেওয়াটা ভালো, দর্শক জানবে, শিখবে।
ভালো, শিখুক শিখুক। তাহলে দুশো পঁচিশ হলে নেওয়া যায়।
আরে ধৈর্য করে থাক।
এটা আর এটা
এইটা ভালো দেখেন দর্শক ভালো
দুটাই কি সাড়ে আট,
না, সাড়ে সাত ধরছি।
সাড়ে সাত, সাড়ে সাত।
এই শুন, এই শুন, এটা এই এটা কয় মন হবে বলেন তো আপনি?
কত
বলেন দর্শককে বিচার দেন আপনি।
এটা?
সাড়ে পাঁচ সাড়ে ছয় মণ।
হয়তো
হ্যাঁ
সাত মন যেতে পারে, সাড়ে ছয় মন আর সেট না না সাড়ে ছয় মন আর সেট সহ সাত মন ধরছে আর কি।
সাত মন। আপনার জন্য তো কাস্টমারটা আসে না। সাত মন, হ্যাঁ সেটশো সাত মন।
ওইটাই তো বলতেছিলাম।
ও নব্বই হাজার দাম দিচ্ছে, কি আর দাম দিতে বলতেছে?
কত কত?
নব্বই দাম দিতে হয়।
একশো নব্বই,
কোনটা আছে তুই?
দুশো ভাঙে দাম দিল।
কয় মন আছে?
যা আছে।
কয় মন? দশ মন।
না না না, অতগুলা পাওয়া যাবে না।
অতগুলো কত? দশ মন, দশ মন হলে তো বিশ হাজার টাকা মন হয়ে গেল।
এটা চোর, এগুলো চোর, গরু চোর। দশ মন গেলে তুই তাহলে
ও
উঠা আর গরু সাত মন করে লোক দেখেন না গরুটা আপনাকে। হ্যাঁ পেটটা ছাড়া কি আছে গরুটা?
দর্শক আমরা দেখছি এবং দেখাচ্ছি আপনাদের। তুহিন ভাই, এখন বাজার কিরকম মাংসের গরুর?
হ্যাঁ মাংস গরু বাজার
মানে তিরিশ বত্রিশ বলে দিলেন আপনি কিন্তু,
হ্যাঁ তিরিশ বত্রিশের নিচে কিনতে পারবে না, সেটটা বাদ দেওয়া।
মানে সেটটা বাদ দিয়ে। আচ্ছা,
বত্রিশ ধরে রাখেন, সেট বাদ দেওয়া।
তো কতগুলো কেনার টার্গেট আজকে?
দুই গাড়ি
দুই গাড়ি, তার মধ্যে কেবল স্টার্ট হয়েছে, আবার আবারও দেখবো আমরা।
স্টার্ট হয়েছে, হচ্ছে আবার আবারও দেখি আমি দেখাই দেবো কয়টা হয় কি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন তুহিন ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।